নমস্কার, আমি সব্যসাচী। অবশেষে সব জল্পনার অবসান। ডায়মন্ড হারবারের তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দিল বিজেপি। অভিষেকের বিরুদ্ধে লোকসভা ভোটে লড়তে চলেছেন বিজেপির অভিজিৎ দাস ওরফে ববি। এই নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের ৪২তম এবং সর্বশেষ প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। বঙ্গ রাজনীতিতে অভিজিৎ সেভাবে পরিচিত নাম না হলেও দক্ষিণ ২৪ পরগনার রাজনীতিতে চেনা মুখ হচ্ছেন ববি। দক্ষিণ ২৪ পরগনার বিজেপি জেলা সভাপতিও ছিলেন একসময়। উল্লেখ্য, ২০১৪ সালেও অভিষেকের বিরুদ্ধে লড়েছিলেন এই ববি, তবে জয় থেকে সে বছর ছিলেন অনেকটাই দূরে। অভিষেক সেখানে ৫ লক্ষের বেশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। ববি সেখানে পেয়েছিলেন ২ লক্ষের সামান্য বেশি ভোট। ২০১৯ সালে তাকে আর টিকিট দেয়নি বিজেপি। তার বদলে বিজেপি প্রার্থী করেছিল নীলাঞ্জন রায়কে। এরপর ২০২৪ সালে আবার সেই ববির উপরেই ভরসা রাখছেন নরেন্দ্র মোদী অমিত শাহ জুটি। ২০২৪ যে লোকসভা নির্বাচন, সেখানে বিজেপি বাকি সব আসনে প্রার্থী ঘোষণা করলেও ঝুলেছিল কিন্তু এই ডায়মন্ড হারবারেরই ভাগ্য। অভিষেকের বিরুদ্ধে কে লড়বেন তা নিয়েছিল একটা বৃহৎ জল্পনা। সেই জল্পনার আজ অবসান ঘটল। দলীয় সূত্রে খবর, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ সংঘ পরিবার ববিকে প্রার্থী করার দাবি তুললেও দলেরই কেউ কেউ চাইছিলেন বাইরে থেকে হেভি ওয়েট কাউকে এনে ডায়মন্ড হারবারে প্রার্থী করুক দল। বিজেপি সূত্রে খবর, সংঘ পরিবারে যুক্তি ছিল আরএসএস এর পুরনো কর্মী হচ্ছেন ববি। বিভিন্ন সময়ে বিজেপি এবং সংঘের নানান দায়িত্ব পালন করেছেন তিনি। ডায়মন্ড হারবারের রাজনীতির সঙ্গেও তিনি ওতপ্রোতভাবে জড়িত। তাই অভিষেকের সঙ্গে লড়াই যদি করতে পারেন তাহলে তিনিই পারবেন। অভিষেকের বিজেপির অন্য একাংশের যুক্তি ছিল তৃণমূলের সেনাপতি অর্থাৎ অভিষেকের বিরুদ্ধে লড়াইয়ের নামা খুব একটা সহজ হবে না, তাই প্রার্থী এমন কাউকেই করতে হবে যার নামের ভারেই বিজেপির ভোট ব্যাংক উপচে পড়ে। আর তার জন্যই বাইরে থেকে কোনো পরিচিত মুখকে অভিষেকের বিরুদ্ধে আনার দাবিও অনেকেই করেছিলেন। আর দুই পক্ষের যুক্তি পাল্টা যুক্তির কারণেই এতদিন ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ঘোষণা করতে পারেনি বলেই দলীয় সূত্রে খবর। তবে সেই জট এখন কেটে গেছে। কেন্দ্রের নেতাদের কাছে মান্যতা পেয়েছে সংঘ পরিবারের দাবি। আর তারপরেই মঙ্গলবার অর্থাৎ আজ ডায়মন্ড হারবারের প্রার্থী হিসেবে ববির নাম ঘোষণা করেছে বিজেপি। আপনার কি মতামত? ববির কতটা টেক্কা দিতে পারবে অভিষেক ব্যানার্জিকে? নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের যেটা মতবাদ। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করুন, ভিডিওটি সবার মাঝখানে শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।